হ্যালো বন্ধুরা, আমি মেয়েদের চুড়িদার কাটিং দেখাচ্ছি। এই দেখুন লম্বাটা পঁয়ত্রিশ আর এই একুশ ইঞ্চি। দেখুন দু ভাঁজ করে নিতে হবে, ওইটাকে চার ভাঁজ করে নিতে হবে পরে। আর ভাঁজটা সবসময় বাঁ দিকে থাকবে, না হলে কাপড়টা নষ্ট হয়ে যাবে। দেখুন ভালো করে দেখুন ভাঁজটা। এই দেখুন বগলের মাপ নয় ইঞ্চি, ব্যাকা করে দাগ দিতে হবে। আর এই দেখুন ঘাড়ের মাপ চার, চার ইঞ্চি। আর এই দেখুন গলাটা গোল করে দাগ দিয়ে নিতে হবে। আর এই দেখুন নিচের দিকটা কত ইঞ্চি থাকবে, এই দেখুন ষোলো। আর এই দেখুন কোমরটা থাকবে, ব্যাকা করে দাগ দিয়ে নিতে হবে। এই দেখুন তেরো থাকবে কোমরটা, কেটে নিলাম। আর বন্ধুরা আমার ইউটিউব লিঙ্ক দিয়ে দেব, আপনাদের যদি কাজ শেখার ইচ্ছে হয় তাহলে আপনারা দেখতে পারেন। এই দেখুন গলার মাপটা পাঁচ, এই দেখুন চার ভাঁজ ছিল, মাঝখানে এই যে কেটে দিলাম দাগটা, এই যে দু টুকরো হয়ে গেল। ওই দু টুকরো আবার ভাঁজ করলাম, ভাঁজ করে এই দেখুন গলার ডিজাইন বসবে একটা, দাগ টেনে নিলাম। এই দেখুন মাপ এক ইঞ্চি, এদিকে এক ইঞ্চির বেশি কাটা হয়ে গেল। মাঝখানে কেটে নিলাম, এখানে একটা ফিতে বসবে আর একটা বুতাম বসবে। আর দেখুন পিছনে পিঠটা যত বড় দরকার করে নিতে পারবেন আপনি, তাও আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পাঁচ ইঞ্চি বাড়িয়ে নিলাম পিছনে, দেখুন পিঠটা বড় করে নিলাম। আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক আছে। এই দেখুন সেলাইটা পড়বে এক ইঞ্চি করে, দশ আছে। এই যে হাতের মাপটা আট, আট ইঞ্চি, লম্বায় আট, তেসরা করে দাগ দিয়ে নিলাম। এই দেখুন সাত, তেসরা করে দাগ দিয়ে নিলাম।
এই দেখুন গোল করে হাতের ডিজাইনটা করে নিলাম, এটা কেটে দিলাম। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেল আছে, দেখুন ইনস্টাগ্রাম ফেসবুক দেখে আপনারা কাজ শিখতে পারবেন না। এই দেখুন ফিতার মাপ চার ইঞ্চি, লম্বা যতটা দেবেন পিছনে ফিতে। যদি কাজ শেখার ইচ্ছে থাকে তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনাদের দেখতে পারেন গিয়ে। এই দেখুন পিছনে যে যে ফুলটা পড়বে সেইটা এই দেখুন কেটে নিলাম। এই দেখুন এটা উল্টো করে এখানে ফিতে বসবে, সেলাই পড়বে। দেখুন এই যে পুরো কমপ্লিট হয়ে গেল কাটাটা। দেখুন যদি কাজ শেখার ইচ্ছা থাকে তাহলে।